আমাদের এই হাটখোলার হাটখোলার অবস্থা, পরিবেশ বৃষ্টি আসলে খুবই অচল অবস্থা হয়ে যায়, চলাচল কাদার অবস্থা খুব খারাপ। আমরা বৃষ্টি কাদা হলে চলাফেরা খুব খারাপ অবস্থা হয়ে যায়, গাড়ি ঘোড়া চলাচলে ব্যাঘাত ঘটে, জনদুর্ভোগ হয়, মানুষজন আসা যাওয়ায় খুব বিঘ্নতা ঘটে। আমাদের এই হাটখোলায় মানে সংস্কার নেই অনেক দিন যাবৎ। যে যে ক্ষমতায় আসুক বা যেই দায়িত্বে আসুক, বড় দায়িত্বে আসুক, মানে উন্নয়নের নামে কিছুই উন্নয়ন হয় না। রাস্তাঘাট এইগুলা, এই হাটের বেহাল দশা অনেক দিন যাবৎ,
যাবে না। এটা নিয়ে যাক।
প্রায় পনেরো বিশ বছর ধরে এই অবস্থা। এর থেকে আমরা পরিত্রাণ মানে আমরা উত্তরণ চাই, আমরা এটার সংস্কার চাই, এটার আমরা ভালো দিক চাই। এটার জন্য খুব সমস্যা হয় আমাদের। আমাদের হাট খোলার মানে হাট খোলায় প্রতিদিন অনেক মানে অনেক টাকার লেনদেন হয়, অনেক ই হয়, কিন্তু আমাদের হাট খোলার সেই সেই তুলনায় আমাদের হাট খোলার কোনো উন্নতি নেই। আমাদের হাট খোলায় আরও অবনতি হচ্ছে দিন দিন। বৃষ্টি কাদা হলে পরে মানে পরিবেশটা এত খারাপ হয় সেটা বলার মতো না।